আমি একজন ভোটার কিংবা মিস্টার এক্স একজন সাধারণ ভোটার, সে জেনে শুনে একজন দণ্ডপ্রাপ্ত, মানে কারাদণ্ড খেটে আসা একজন দলনেতার দলকে কেন ভোট দিব? কেন ভোট দিব?
যে কারণে নেলসন ম্যান্ডেলাকে সমর্থন করেছিল আফ্রিকার জনগণ, উনি সাতাশ বছর দ্বন্দ্ব খেটে বেরিয়েছে, কিন্তু কিন্তু দেখা গেছে না, মানি লন্ডারিং ওনার বিরুদ্ধে আরো বেশি ছিল রাষ্ট্রদ্রোহী, মানি লন্ডারিং চেয়ে রাষ্ট্রদ্রোহী আরো অনেক বড় অপরাধ।
তার কি মানি লন্ডারিং মামলা ছিল?
কিন্তু আসলে দ্বন্দ্ব দেওয়ার অর্থ এই নয়, আমাকে তো দ্বন্দ্ব দিয়েছে নিচের কোর্ট, এখানে কিন্তু চূড়ান্ত নয়, চূড়ান্ত হবে কিন্তু সুপ্রিম কোর্টের আপিল বিভাগে।
আচ্ছা,
আমাকে দ্বন্দ্ব দেওয়া হয়েছে জজ কোর্টে, যেটা ম্যানিপুলেটেড বাই the সাবেক স্বৈরাচারী সরকার। আপনি যদি একটু খেয়াল রাখেন, নিচের কোর্টগুলো সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে কিন্তু স্বৈরাচারী সরকার।
গত পনেরো বছর নিচের কোর্ট উপরের কোর্ট সব একই খেলা চলছে।
না, তা তো করেছি, কিন্তু নিচের কোর্ট একশো ভাগ। নিচের কোর্টে আমি শুনেছি আমাদের যে দ্বন্দ্বের যে ব্যাপারটা, এইটা একদম টাইপ করে আইন মন্ত্রণালয় থেকে পাঠানো হয়েছে।
এক্স্যাক্টলি।
যিনি পাঠিয়েছেন উনি এখন জেলে আছেন, আমি ওনার সাথে দেখা হয়েছে। আমি বললাম যে আনিস ভাই, আপনি যে আমাকে এই কাজটা করলেন ভালো করছেন, কেন এই দ্বন্দ্বটা দিচ্ছেন? উনি চুপ করে চেয়ে রয়েছে। কিছুক্ষণ পরে বলে কি, দেখেন যা হয়েছে উপরের থেকে হয়েছে, আমাকে জিজ্ঞেস করেন না, এর বেশি আর কিছু বললো না। মানে উনি বলতে চাচ্ছে যা হয়েছে এটাও নাকি ওনার ইচ্ছার বিরুদ্ধে হয়েছে। বাহ, ভালো কথাই বললো। তাহলে এরকম ইচ্ছা মন্ত্রী দরকার ছিল কি? মন্ত্রীগুলো ছিল ইচ্ছা মন্ত্রী। এখন আমার কথা হচ্ছে, নিচের কোর্টে সাজা দেওয়াটাই কিন্তু চূড়ান্ত সাজা নয়। আপনার হাইকোর্ট রয়ে গেছে, হাইকোর্টের পরে সুপ্রিম কোর্ট রয়ে গেছে। আর আপনি দেখেন আমাকে দ্বন্দ্ব দিয়েছে, আপনি ভালো কথাই বলছেন, দ্বন্দ্ব যে রহিত হয়েছে ইয়াতে হাইকোর্টে, তাহলে আপনি আমাকে কনভিক্টেড কিভাবে বলবেন? আমি জামিনে আছি। এগুলো সাধারণ মানুষ জানে না তো, কারণ আপনাদের মাধ্যমে, যে গণমাধ্যমের মাধ্যমে আমি কথা বলার সুযোগ পাইনি। এ আজকের পর থেকে জানবে যে rafiqulamin দণ্ড হইলেও সে হাইকোর্টে তার দণ্ড রহিত হয়।